দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, সোনামাই দেখো, সোনামার ঘর কমপ্লিট হয়ে গেছে, আর একটু কাজ বাকি। সোনামা দেখতে এসছে সোনামার ঘর কতটা হয়েছে। এখানে পট্টি হচ্ছে। সোনামা, ও সোনামা, ও মাম্মা, তোমার ঘর হয়ে এসছে? হ্যাঁ হ্যাঁ, ওটা কি কি ওটা? দেখো সোনামার ঘর হয়ে এসছে, হয়েছে। এখন অনেক কাজ বাকি, শুধু পাথরটা বসানো হয়েছে। বারান্দাও হয়ে গেছে, সোনামার কাকিয়ার ঘরটাও হয়েছে, এই ঘরটাও হয়ে গেছে। এই ঘরে ভর্তি পুরো কমপ্লিট হয়ে গেছে। সোনামা, এই সোনাই, ওখানে হাত দিও না। হু, বারান্দা সব নোংরা হয়ে আছে সব দিকে। এই সোনামা, সোনামা তোমার ঘর দেখেছো? হ্যাঁ, তুমি দেখেছো তোমার ঘরে কি হয়েছে দেখেছো? ওগুলো হাত দেবে না মাম্মা, ওগুলো রেখে গেছে সবাই। চলো তোমার ঘরটা দেখিয়ে আসি, চলো হাত দাও, চলো চলো তোমার ঘরটা দেখাও সবাইকে, তোমার বন্ধুদেরকে দেখাও, চলো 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 তোমার ঘরে চলো। কাকা নেই, চলো চলো, এসো এসো এসো। হুম, এদের লাইটটা জ্বালিয়ে দে তো, অন্ধকার অন্ধকার। এসো না মা, কি নিয়েছো ওটা হাতে করে? দেখো বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। শোনো আমার জানালাটা বাকি আছে। হ্যাঁ হ্যাঁ, তোমার আনন্দ হচ্ছে? হ্যাঁ, আনন্দ হচ্ছে? ও বাবা, ও বাবা, ও বাবা, তোমার আনন্দ হচ্ছে মাম্মা? দেখো দেখো দেখো, নতুন ঘরে এসে ছুটপাড়া বাড়ি করছে। অনেকদিন উপরে আসেনি সোনামা। সেই কাকিয়াদের ঘরে পাথর বসছিল, এসছে, ফের এখন এসছে। ওরকমই করো না মাম্মা, খারাপ হয়ে যাবে, তোমার ঘর নষ্ট হয়ে যাবে। হ্যাঁ নষ্ট হয়ে যাবে, ওরকমই করো না মাম্মা। চলে এসো, চলে এসো, ওরকমই করো না, চলে এসো।